আসসালামু আলাইকুম। তো অহনা গল্পের আরো একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। তো কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছেন। আল্লাহর রহমতে আর তোমাদের ভালোবাসায় আমি অনেকটা ভালো আছি। তো আর বেশি কথা না কইয়া চলো আমরা অহনা গল্পটা শুরু করি। অহনা হাত বাড়িয়ে দেই তাকে ছোঁয়ার জন্য। হাতটি কালো ছায়াকে একদম ছুঁতে পারছে না, সে মুহূর্তে উধাও হয়ে যায়। অহনা খুঁজতে থাকে কিন্তু পায় না। কেমন ঘুরের মতো যেন কাজ করছে, মাটিতে লুটিয়ে পড়ে সে। সকালে অহনার জ্ঞান ফিরতে নিজেকে বাইরের মাটিতে আবিষ্কার করে উঠে গিয়ে তাঁবুতে যায়। দেখলো সবাই গুছগাছ করছে। অহনা জিজ্ঞাসা করলো, কিরে কোথায় যাচ্ছিস সবাই? অহনার কথার উত্তরে টিকু বলে, কিরে তুই কালো জাদু জানিস, আমাদেরকে মেরে দিবি এখানে থাকলে, তাই আমরা চলে যাচ্ছি, থাকবো না আর এক মুহূর্ত এখানে। অহনা বলল, আমি কালো জাদু জানি না, বিশ্বাস কর আমাকে, কাল রাতে যা হয়েছিল তার আমি কোনো কিছুই জানতাম না। অহনা এই কথাটা বলা মাত্রই হেরি তেরে আসে, শাওনকে মেরে দিলি, এবার কি আমাদেরও মারবি নাকি? একদম কথা বলবি না আমাদের সাথে, আজ থেকে তোর আর আমাদের রাস্তা আলাদা, আমরা কেউ আর বন্ধু নয়, আমাদের থেকে দূরে থাক, এইটাই ভালো হবে। হেরির কথার উত্তরে অহনা তেজ নিয়ে বলল, শাওন কাল রাতে আমার গায়ে হাত দিছিল, ঘুমন্ত পেয়ে সুযোগ নিচ্ছিল, তাই কেউ সাহায্য করতে এসেছিল, এখানে আমার কি দোষ? কেউ আর কোনো কথা বলল না। রুমি এতক্ষণে মুখ খুলল আর বলল, শাওন তো আগে থেকেই তোকে পেতে চেয়েছে, কাল রাতে হয়তো একটু বেশি করে ফেলছিল, তাই কি তুই ওকে মেরে দিবি? অহনা কাট কাট গলায় বলে, আর কতবার বলবো আমি মারিনি। টিকু বলল, বাবা হুর মেয়ে খুর, শাওনের বাচ্চা মেয়ে দেখলে খেতে চাই। এবার নিজের পানটা দিল। শালা ব্রিটিশের দালাল মেয়ে দেখলে হুঁশ থাকে না, জানে না মেয়েগুলো ভয়ঙ্কর। টিকু কথা বলতেই সবাই গুছগাছ শেষে রওনা দেই। গাড়ি উঠতেই অহনা আসে। অহনা বলল, আমি রেডি, চলো আমিও যাই তোমাদের সাথে, এখানে সবকিছু অস্বাভাবিক ঘটছে আমার সাথে। হেরি গলা বাড়িয়ে বলে, তোকে নিয়ে মরবো নাকি? কি জানি পরে শিকার কাকে করিস, আমরা গেলাম। সবাই অহনাকে রেখে চলে গেল। অহনা একা একা গাছে বসে পড়ে, ভীষণ কান্না পাচ্ছে। মোবাইলটাকে আছাড় মারে, কাঁদতে থাকে। কিছুক্ষণ পর উঠে মোবাইলটাকে হাতে নেই, এটা ভেবে যে এই মুহূর্তে এটাই সম্বল, এটা হারিয়ে গেলে বাড়িতে যেতে পারবো না, রাস্তাঘাট চিনা নেই আমার। হাঁটতে থাকে আঁকা বাঁকা কাদামাটির রাস্তা ধরে পাশে ঝর্ণা দেখতে পাই, জলপ্রপাত দেখতে আনন্দ পাই, ঝর্ণার পানিতে গা ডুবিয়ে দেই। কিছুক্ষণ পর শান্ত হয়ে পোশাক পরিবর্তন করে নেই। রাস্তার পাশে অসংখ্য ছোট ছোট দোকান, সেখান থেকে কিছুটা গুড় পিঠা নেই, বাহারি কয়েক প্রকার পিঠা খেয়ে আবারও হাঁটতে শুরু করে। কোথায় যাবে তা যেন তার জানা নেই। এক পর্যায়ে রাস্তার ধারে বসে পড়ে। হঠাৎ মনে পড়ে বন্ধুদের কথা, তাকে নিয়ে যায়নি বলে। কালো ছায়াটি আবার যদি তাদের কোনো ক্ষতি করে যদি রেগে যায় তাদের উপর। সত্যি সত্যি তাই হলো। সাথে সাথে অহনার ফোনে একটা কল আসে, হ্যালো হ্যালো অহনা, শুনছিস? ইরান কণ্ঠ এমন ভয়ানক দেখে অহনা আটকে ওঠে। কি হয়েছে তোর, বল আমাকে, কথা বল। ইহা বলল, ওই কালো ছায়াটা। ইরার বলার আর সুযোগ পেল না। তার আগে গাড়িতে বিস্ফোরণ হলো। অহনা চিৎকার দিয়ে উঠে আর বলে, ঘৃণা করি তোমাকে কালো ছায়া, কখনো দেখতে চাই না তোমাকে, আর কখনো আমার সামনে আসলে তোমাকে নিজের হাতে খুন করব। কালো ছায়াটির প্রতি অহনার রাগ বেড়ে যায়। বন্ধুরা একটু ভুল করে ফেলছে বলে এমন শাস্তি দিলি? মনে মনে সেই কালো ছায়াকে মেরে ফেলার চোখ কষতে থাকে অহনার মন। সন্ধ্যা নেমে এলো, চারদিকে অন্ধকার। একলা একটা মেয়ে মানুষ কি করবে, কোথায় যাবে বুঝতে পারছে না। হঠাৎ মনে হলো দূর থেকে কেউ তাকে পর্যবেক্ষণ করছে। এখানে পথে পথে বিপদ, একা থাকলে আরো বেশি। বাড়িতে অসুস্থ বাবা মা ছাড়া কেউ নেই অহনার, কাকে জানাবে, কি করে বা বাড়িতে যাবে? আস্তে আস্তে গাছের আড়াল থেকে বের হয়ে এলো পাঁচজন যুবক। পরক দৃষ্টিতে বরণ করে নেই অহনাকে। অহনার খুব কাছে এসে দাঁড়ায়। বিশ্রী হাসিতে ফেটে পড়ে তারা। তাদের হাসি মুখে অহনার উজ্জ্বল মুখশ্রী ফুটে উঠে। তারা এগিয়ে আসতে থাকে অহনার দিকে। অহনা ভয়ে জড়সড় হয়ে পিছনে পিছতে তাকে যতক্ষণ না পিঠ ঠেকে যায় কোথাও। এক পর্যায়ে অহনা মুচড়ে পড়ে যায়। একজন এগিয়ে এসে তার কানে কানে বলে, এই বেলা মেয়ে লোক বাড়ি থেকে বের হয় না। সবাই হিলহিল করে হাসতে শুরু করল। একজন বলল, সেরা একটা মাল ভাই, তাড়াতাড়ি কাজে লেগে পড়। কে আগে যাবে তা নিয়ে দ্বন্দ্ব বাঁধে তাদের মধ্যে। সবাই আগে অহনাকে বুক করতে চায়। শেষমেশ তারা সিদ্ধান্ত নেই টস করবে, যেখানে যার নাম আসবে সেই আগে যাবে। যেই বাবা সেই কাজ। প্রথম পড়ল শরীফ নামে একটা লোকের নাম। সে খুশিতে আত্মহারা হয়ে পড়ে। শরীফ অহনাকে স্পর্শ করতেই তার শরীর বিষিয়ে ওঠে। একের পর এক ছোঁয়া তার শরীরের বেদনায় জন্ম দিচ্ছে, কিন্তু কালো ছায়া আসছে না। কারণ একটু আগেই অহনা মানা করছে সামনে যেন না আসে। সে কি করবে? শরীফের কামনা দৃষ্টি দেখে অন্যরা হামলে পড়ে, কারণ তারা আর নিজেদেরকে বেশিক্ষণ আটকে রাখতে পারল না। অহনা কোনো উপায় না পেয়ে চিৎকার করে কালো ছায়াকে ডাকে। বিষাক্ত হয়ে যাবে তার শরীর আর একটু দেরি করলে।